সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, নতুন কিছু বানাতে ইচ্ছে করলে এই নতুন তালের শাঁস দিয়ে তৈরি করে দেখুন এই recipe টা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানানো যেরকম চটজলদি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। এইভাবে করে তালের শাঁসটাকে বের করে নিতে হবে। এইভাবে করে মা লক্ষ্মীর ভোগ নিবেদন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখুন, কেউ বিশ্বাসই করতে পারবে না কেটা শাঁস দিয়ে recipe টা করানো হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe টা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা লক্ষ্মী পুজোর স্পেশাল তালের শাঁস দিয়ে নতুন একটা recipe করে দেখাবো। আর এই তালের শাঁসটা তো মা লক্ষ্মী পুজোতে কিন্তু প্রত্যেকেরই ঘরে লাগে, তবে যদি নিত্য নতুনভাবে একটু যদি বানানো যায় recipe টা, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর কম উপকরণ দিয়েই। আর সামনে তো হাতে গোনা কয়েকটা দিন আছে মা লক্ষ্মী পুজো, এই recipe টা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে আর বানানো ভীষণ সহজ। খুব সহজভাবে দেখিয়ে দেবো যাতে আপনারাও খুব সহজভাবে তৈরি করে মা লক্ষ্মী পুজো দিতে পারেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে recipe দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়েছি আমি কয়েকটা নিয়েছি আমি তালের আঠি। আঠিগুলোকে আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। আর গাছগুলো দেখুন কত বড় বড় গাছগুলো হয়েছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো এক বিত্তার উপর গাছগুলো হয়েছে দেখুন। তো এবার আমি এই আঠিগুলো থেকে শ্বাস বের করে নেব। তো আপনারা যে পরিমাণে বানাতে চান সে পরিমাণে নিতে নিতে পারেন নিজেদের পছন্দ মতো করে। এবার আমি তালের শাঁসগুলো বের করে নেব। তো যখন কিন্তু আঠিটা নেবেন একটু গাছ দেখে নেবেন, তাহলে কী হবে শাঁসটা বড় বড় বেরাবে। এবার আমি হাঁসুয়াটা দিয়ে কেটে নেব, আপনারা চাইলে দা দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে করে একটু বাড়ি দিতে গেলেই কেটে যাবে। কত সহজে কেটে গেল। আর দেখুন আঁশটা কত সুন্দরভাবে বেরিয়েছে, এই দেখুন কত সুন্দর বেরাচ্ছে। আর শাঁসগুলো দেখুন কত বড় বড়। তো সবগুলো আমি কেটে নিয়েছি। এবার শাঁসগুলো বের করে নেব। এই চামচটার পিছন দিক দিয়ে এইভাবে করে বের করে নিতে হবে। এইভাবে করে একটু সাইডে কিন্তু ছেড়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সহজেই ছেড়ে আসবে। দেখুন এইভাবে করে একটু চামচটা দিয়ে পিছন দিকটা দিয়ে এইভাবে করে একটু চারা দিলে দেখবেন খুব সহজেই বের হবে। এই দেখুন কত বড় বড় শ্বাসগুলো। আর একইভাবে করে আমি শ্বাসগুলো বের করে নেব। তো তালের শ্বাসগুলো আমি বের করে নিয়েছি। তালের শ্বাসের রেসিপিটা তৈরি করবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুধ। তবে এই বাটি মেপে আমি দিয়ে দিব দু বাটি দুধ। দুটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে, আর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো অল্প অল্প দুধটা দিয়ে আমি গুলিয়ে নেব দুধের সঙ্গে। আর উষ্ণ গরম দুধের মধ্যে কিন্তু গুলিয়ে নিতে হবে, যেহেতু গুঁড়ো দুধ আছে, নাহলে কিন্তু দোলা পেকে যাবে। এই দুধটা দেওয়ার কারণে ঘন হবে আর খেতে বেশি ভালো লাগবে। একটু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে তো মিশিয়ে নিয়েছি। একটা দিয়ে দিব তেজপাতা টুকরো করে, আর তিনটা নিয়েছি এলাচ। তো এলাচটা একটু চিড়ে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। এবার দুধটাকে আমি একটু গরম করে নেব। গরম করে একটু ঘন করে নিতে হবে। তো দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। আর যেহেতু আমি জাল করা ঘন দুধ দিয়েছিলাম, তার মধ্যে আবার গুঁড়ো দুধ দিয়েছি, তাড়াতাড়ি এমনিতে ঘন হয়ে যাবে, এর থেকে বেশি ঘন করব না। দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে, দুধটাকে ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে হাফ বাটি চিনি। তো নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব আমি দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে নারকেলটাকে গুঁড়িয়েও নিতে পারেন, কুড়িয়েও নিতে পারেন। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে ভালো করে একটু আর একটুখানি ফুটিয়ে নেব, জাস্ট এক থেকে দু মিনিট, খুব বেশি ফোটাবো না, চিনিটা গলে যাওয়া অবধি। তো দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি আর চিনিটাকে পুরোপুরিভাবে গলেও নিয়েছি। এবার আমি তালের শাঁসগুলো যে বের করেছি সেটা দিয়ে দিব। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন ভালো করে তো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা উপর থেকে ঢাকনা দিয়ে দিব। ঢাকা চাপা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব লো আছে করে, তাহলে হয়ে যাবে। তো দু থেকে তিন মিনিট জাল করে নিয়েছি, এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে আর কি সুন্দর একটা সেনও বের হয়েছে। একটুখানি এইভাবে করে নাড়াচাড়া করে নেব। আর দু তিন মিনিট জাল করলে দেখবেন খুব সুন্দর রসালো হয়ে যাবে, রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর কিছুটা পরিমাণে দিয়ে দিব কাজু, এই কাজুটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। আর নিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ, একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন কাজু কিশমিশ দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে করে মা লক্ষ্মীর ভোগ নিবেদন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখুন কেউ বিশ্বাসই করতে পারবে না কেটা শ্বাস দিয়ে recipe টা করানো হয়েছে। মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, নতুন কিছু বানাতে ইচ্ছে করলে এই নতুন তালের শাঁস দিয়ে তৈরি করে দেখুন এই recipe টা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানানো যেরকম চটজলদি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। এইভাবে করে নতুন কিছু বানাতে ইচ্ছে করলে একবার হলেও ট্রাই করে দেখুন, মা লক্ষ্মী পুজোতে ভোগ নিবেদনও করতে পারবেন। তো আমি কেটেও দেখাচ্ছি কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে, একবারে মুখে দিলে মিলিয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। এইভাবে করে মা লক্ষ্মী ভোগ নিবেদনও করতে পারেন, ভীষণ খুশি হবে। তাহলে শ্বাস দিয়ে তো অনেক রকমভাবে দিয়েছেন মা লক্ষ্মীর পুজোতে, এইভাবে করে ভোগ নিবেদন করতে পারেন। যেমন কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, আর খেতে তো বন্ধুরা কি বলবো, আর দারুণ লাগে খেতে। আপনারা তৈরি করে না খেলে একদম বিশ্বাসই করতে পারবেন না, পুরো নিজেই তৈরি করে নিজেরাই অবাক হয়ে যাবেন খেয়ে, এতটা ভালো লাগে। তো বন্ধুরা সামনে তো মা লক্ষ্মী পুজো আছে, তো এইভাবে করে ঠাকুরকে ভোগ নিবেদনও করতে পারেন। বানানো ভীষণ সহজ আর খেতেও দারুণ লাগে, তো একবার হলেও বানাতে পারেন। তো আজকে আমার তালের শাঁসের recipe টা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো recipe র সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।